বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার রাস্তার সম্মুখে 2.5 কাঠা এবং 4.5 কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এদিক দিয়ে 30 ফিটের একটি রাস্তা, এভিনিউ 60 ফিটের রাস্তায় অ্যাড হয়েছে এবং ডান দিক দিয়ে একটি রাস্তা চলে গেছে এবং প্লটের সাইড দিয়ে বাম দিক দিয়ে একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই চার রাস্তার সম্মুখে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি 2.5 কাঠা জমির একটি প্লট। প্লটটির মূলত দক্ষিণ এবং পশ্চিমমুখী একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে প্লট দুটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই প্লটটি হচ্ছে 4.5 কাঠা জমির একটি প্লট। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে এই প্লটটি 2.5 কাঠা জমির একটি প্লট এবং এই প্লটটি হচ্ছে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্লটটি হচ্ছে 4.5 কাঠা জমির একটি প্লট। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, গাছটির পাশেই একটি এল চিহ্ন রয়েছে। এই এল চিহ্ন থেকে এই যে বাউন্ডারি কর্নার, এই কর্নার থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন রয়েছে। এই চার রাস্তার সম্মুখে এই প্লট দুইটি অবস্থিত, এই যে দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র 1 মিনিটেই পায়ে হেঁটে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 2.5 কাঠা জমির প্লটটি। জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে F ব্লকে এই প্লট দুইটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে 2.5 কাঠা জমিটি একদম চার রাস্তার সম্মুখে কর্নার দুইটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লট দুইটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন।
এই যে দেখতে পাচ্ছেন ৪.৫ কাঠা জমির প্লটটি এবং পাশেই রয়েছে ২.৫ কাঠা জমির প্লটটি। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ একটি প্লট। আর এই প্লট দুইটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২১ লক্ষ টাকা, প্রতি কাঠা ২১ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন এই যে প্লটটি ৪.৫ কাঠা জমির একটি প্লট এবং পাশের প্লটটি হচ্ছে ২.৫ কাঠা জমির একটি প্লট। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।